সবাইকে শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন কুড়িগ্রাম জেলার সুযোগ্য শিল্পী, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে গানের মাধ্যমে যার নতুন একটি পরিচয় উঠে এসেছে, উত্তরবঙ্গের কৃতি সন্তান, আমাদের মাঝে এবার গান পরিবেশন করবেন জনাব মিজু সরকার। জনাব মিজু সরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আরো বিশেষ ধন্যবাদ জানাচ্ছি যারা এই গানের যে অনুষ্ঠানটা পরিচালনা করছেন, যারা আমাকে দাওয়াত দিয়েছেন। বিশেষ করে আমার মামা, উনি প্রায় আজকে চার বছর থেকে আমাকে দাওয়াতটা দেয়। আমি ডেট দেই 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 না করি, আজকে একটা ডেট দিয়েছি। ইনশাআল্লাহ আমি আমার গান পরিবেশন করার জন্য যে ঢাকার থেকে আসছি সাভার এলাকায়, এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখানে আমার আরো ধন্যবাদ হলো এই যে আপনারা এত লোক এখানে আসছে, প্যান্ডেলে জায়গা থাকতেছে না। তো এখন সবাই কিছু গানই শুনতে চায়, তা আমি বেশি দেরি না করি সরাসরি গানের জগতেই চলে যাই, তাই নাকি?
গান। জি জি
গানটা হলো ডাক দিয়েছেন দয়াল আমারে, বুঝেছেন, সবাই পারেন।
জি।
তারপরে আমার মামা উনি একটা গান বলবে, আমি আশা করি। উনি একজন কণ্ঠশিল্পী, দীর্ঘদিন যাবৎ উনি ভাই একাডেমির মধ্যে প্রায় ছয় বছর না মামা, ছয় বছর উনি কাজ করছে, বুঝছেন। ওনার মনে একটা আশা আছে যেটা পূরণ এখন পর্যন্ত উনি করতে পারেন নাই। তো যাই হোক, আমি গানটা শুরু করতেছি। হায় রে ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়েছেন দয়াল আমারে। এটা আমার নাম।